বিশ্ব তামাক বর্জন দিবসকে সামনে রেখে বালুরঘাটে ট্যাবলোর শুভ সূচনা করা হলো। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে ফিতে কেটে ও সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলোর শুভ সূচনা করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, এই বিভাগের আধিকারিক কাকলি মুখোপাধ্যায় সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। এছাড়াও বিশ্ব তামাক বর্জন দিবস উপলক্ষে জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পুরনো স্বাস্থ্য ভবনের সেমিনারের আয়োজন করে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। এই ট্যাবলোটি গোটা জেলা জুড়ে ঘুরবে। বিভিন্ন এলাকায় তামাক বর্জনের জন্য সাধারণ মানুষদের সচেতন করতেই এই ট্যাবলোর উদ্বোধন করা হয় বলে জানা গেছে। আগামী দিনে বেশ কয়েকটি স্কুলকে পুরোপুরি তামাক বর্জন স্কুল হিসেবে ঘোষণা করতে চলেছে প্রশাসন। এছাড়া প্রকাশ্যে ধূমপান ও তামাক সেবন বন্ধ করতে জরিমানাও করা হয় বলে জানানো হয়েছে।
সাথে অপরকে বাঁচাতে সাহায্যের কাজে উদ্যোগী হতে হবে। শুধু তাই নয়, এই মর্মে আজ আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই যে আমরা কোনোই কোনো অনুপ্রাণিত করব কোনো প্রকার তামাকজাত দ্রব্য ব্যবহার না করার জন্যই। একইভাবে তামাকজাত দ্রব্য ব্যবহার না করার মধ্য দিয়ে।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা হবে?
এই বছরের থিম থিম হচ্ছে আমাদের বাচ্চাদেরকে যে টোব্যাকো ইন্ডাস্ট্রি থেকে প্রোটেকশন দেওয়া। তার জন্য মূলত আমাদের বিদ্যালয়গুলো, স্কুলের আশেপাশে যদি কোনো টোব্যাকো প্রোডাক্টসের যদি কোনো বিক্রি হচ্ছে কি না, এগুলো দেখে নেওয়া। এই জন্য আমাদের একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা কমিটিও আছে। আমরা এই জন্য একটা টাস্ক ফোর্স স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে এবং হেলথ ডিপার্টমেন্ট আর অন্যান্য মানে এনফোর্সমেন্ট এজেন্সি সবাই মিলিয়ে একটা অ্যাক্টিভিটি চলছে। তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য আজকে এই ট্যাবলো এখান থেকে আমাদের জেলা জুড়ে যাবে। আর এই এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিগুলো আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যেভাবে মনিটর করছি, আরও একটু গ্রাউন্ড মানে গ্রাসরুট লেভেলে আরও ভালো করে করার জন্য আজকে আমরা মিলিয়ে সিদ্ধান্ত নিয়েছি।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা হবে?
তামাকমুক্ত জেলা হিসেবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রকাশ্যে ধূমপান এবং তামাক ব্যবহার করা হচ্ছে। কিভাবে এটাকে দমন করবে?
প্রথম কথা হলো, আপনারা দেখবেন যে অধিকাংশ বালুরঘাটের অধিকাংশ জায়গায়, I mean বাজার হাট বা এখানে কিন্তু প্রকাশ্যে ধূমপানটা কিন্তু অলমোস্ট নীল। মানে আমি নিজেও পার্সোনালি বাজারে যাই, আমি দেখেছি এখানে অলমোস্ট নীল। তো যে এক দু একটা জায়গায় পকেট দু একটা কোনো সমস্যা থাকে, সেটা আমরাও ডিএম স্যারের চেয়ারম্যানশিপে আমরা সেটাকেও রেগুলার বেসিস সুপারভিশন মনিটরিং মধ্যে করছি এবং এমনি এনফোর্সমেন্ট টিম স্যার যেটা বললেন, এনফোর্সমেন্ট টিমটা আমাদের রেগুলার বেসিসে এনফোর্সমেন্ট করছে। তো স্যারের কথা ধরেই বলছি যে এবছর আমাদের যে মেন থিম যে protect children from tobacco industry interference, এইটাকে মাথায় রেখে আমরা বেশ কিছু আমরা টার্গেট নিয়েছি under chairmanship of the district magistrate, যে আমরা বেশ কিছু স্কুলকে টোবাকো মুক্ত স্কুল আমরা ডিক্লেয়ার করার জন্য যা যা পদক্ষেপ আছে সেগুলো আমরা নেব। আশা করছি আগামী দিনে গত গত দু বছর আগে যেটা আমাদের টোবাকো ফ্রি ডিস্ট্রিক্ট ডিক্লেয়ার করা হয়েছিল, সেটাকে আমরা ডেফিনেটলি আমরা ধরে রাখতে পারবো এবং তার পাশাপাশি এবছর যে থিমটাকেও আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
স্যার, সারা বছর ধরে প্রচারের প্রয়োজনীয়তা আরও রয়েছে এরকম অনুভব করছেন?
প্রচার রেগুলার বেসিসেই হয়। আপনারা যদি দেখেন যে শুধুমাত্র আমরা নয়, বিভিন্ন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন স্কুল, আমরা বিভিন্ন সময় আপনারা যখন সিনেমাতে যদি যান বা কোনো মুভিতে যে হয়, সেখানেও কিন্তু দেখবেন স্যাচুটারি তারা একটা কিন্তু বার্তা দিয়ে থাকে। ইভেন বিভিন্ন সময় বিভিন্ন নিউজ মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াও কিন্তু তারা কিন্তু টোবাকো বর্জনের জন্য একটা কথা বলে থাকে। সুতরাং it is not like যে আমাদেরকে সবসময় করতে হবে, সমস্ত গোটা তারা they are also part of the government, এবং তারাও তাদের মতো করে কিন্তু সরকারকে যেভাবে সরকারের যে বার্তাগুলো বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এবার প্রয়োজন হলো মানুষের সচেতনতা। সচেতনতার জন্য আমরা তো চেষ্টা করছি, কিছু কিছু ক্ষেত্রে এনফোর্সমেন্টের প্রয়োজন থাকে, সেটাও আমরা চেষ্টা করছি।
পেতে নিজেদের বাঁচানোর সাথে সাথে অপর।